নিজের প্রাপ্ত সম্মানটুকু না পেলে জায়গা পরিবর্তনের শিক্ষা। মানুষের জীবনে সম্মান এক অমূল্য সম্পদ। সম্মান হারিয়ে গেলে হৃদয় ব্যথিত হয়। মানুষ চায় সম্মান, মর্যাদা ও মূল্যায়ন, কিন্তু সবাই তা দেয় না। অনেক সময় নিজের পরিবেশই হয়ে ওঠে কষ্টের কারণ। পরিবার, সমাজ বা কর্মক্ষেত্র, কোথাও কোথাও অবমূল্যায়ন শুরু হয়। অপমান সহ্য করতে করতে মন ভেঙে যায়, আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায়। কিন্তু মনে রাখবেন, সম্মান আল্লাহর নিয়ামত। আল্লাহ যাকে সম্মান দিতে চান, তাকে কেউ হেয় করতে পারে না। তাই যখন আপনি দেখবেন আপনার যোগ্যতা সম্মান পাচ্ছে না, তখন হতাশ না হয়ে চিন্তা করুন, হয়তো এ জায়গা আপনার জন্য নয়, হয়তো এখানে থাকার কথা নয়। আল্লাহর ওপর ভরসা রাখুন, নতুন সিদ্ধান্ত নিন, নিজের জায়গা পরিবর্তনের সাহস রাখুন, কারণ সম্মান যে জায়গায় নেই, সেখানে থাকা কষ্টকর। নিজেকে ছোট হতে দেবেন না। আল্লাহ বলেন, সম্মান তো আল্লাহর, তার রসুলের ও মুমিনদের জন্য। সূরা মুনাফিকুন ৮। তাই আপনার মর্যাদা রক্ষা করা ঈমানের অংশ। আত্মসম্মান বিসর্জন দিয়ে কারো মন রক্ষা নয়, বরং সত্যের ওপর অটল থাকুন। কষ্ট হলেও ধৈর্য ধরুন। ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন। আপনার মূল্য আছে, বিশ্বাস রাখুন। যে পরিবেশে আপনি উপেক্ষিত হচ্ছেন তা ছাড়ুন, নতুন পরিবেশ খুঁজুন, নতুন সুযোগ খুঁজুন। কারণ আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বের হওয়ার পথ করে দেন। সূরা তালাক ২। হয়তো নতুন জায়গায় আপনাকে বেশি সম্মান করা হবে, আপনার কাজের মূল্যায়ন হবে, আপনার কষ্টকে কেউ গুরুত্ব দেবে, আপনার কথা শুনবে, সম্মান ফিরবে, আপনার মন শান্ত হবে। মানুষ পরিবর্তন করলে ফলাফলও বদলায়। এক জায়গায় অপমান পেলে অন্য জায়গায় মর্যাদা মেলে। তাই পরিবর্তন ভয় পাবেন না, নতুন চেষ্টা শুরু করুন। আপনি যখন নিজের মর্যাদা রক্ষা করবেন, মানুষও আপনাকে সম্মান করবে। আপনি নিজের অবস্থান বুঝে চলুন। যে আপনাকে হেয় করে তার সঙ্গ কমান। যারা আপনাকে সম্মান করে তাদের সাথে থাকুন। ভালো বন্ধু বেছে নিন, ভালো সমাজ বেছে নিন, ভালো কর্মস্থল বেছে নিন। নিজের উন্নতির জন্য পরিবর্তন জরুরি। সম্মান যেখানে আছে সেখানে যান। হজরত ওমর রাহ বলতেন, মানুষের সামনে নিজেকে ছোট করো না, কারণ আল্লাহ আপনাকে সম্মানিত করেছেন। তাই আপনি নিজেও সম্মান দাবি করতে পারেন। নিজের যোগ্যতা চিনুন, নিজের পরিশ্রমের মূল্য দিন। কাউকে নিজের স্বপ্ন নষ্ট করতে দেবেন না। আপনার প্রতিভা যে জায়গায় কাজে লাগবে সেখানে যান। যদি কেউ আপনাকে বারবার ছোট করে, তাকে এড়িয়ে চলুন। মনে রাখবেন, পরিবর্তন কষ্টকর হলেও ফল মধুর। নতুন পরিবেশ নতুন শক্তি এনে দেয়, নতুন সুযোগ আপনাকে বড় করে। সম্মান অর্জনের জন্য আল্লাহর কাছে দোয়া করুন। বলুন, হে আল্লাহ, আমাকে এমন জায়গায় রাখুন যেখানে আমি সম্মানিত থাকি।
নামাজে মনোযোগ দিন, কারণ নামাজ আত্মাকে শক্তিশালী করে, সম্মান অর্জনের সাহস দেয়। সৎ কাজ করুন, ভালো চরিত্র গড়ে তুলুন। চরিত্রবান মানুষ সর্বত্র সম্মান পায়। অন্যদের সম্মান করুন, তাহলে আপনাকেও সম্মান করা হবে। রাগ নিয়ন্ত্রণ করুন, ক্ষমাশীল হন। আল্লাহ ক্ষমাশীলদের ভালোবাসেন, কিন্তু অপমান মেনে নেওয়া নয়, আত্মসম্মান ধরে রেখে ক্ষমা করুন। দোয়া করুন যারা আপনাকে কষ্ট দেয় তাদের জন্য, কারণ দোয়া হৃদয়কে পরিশুদ্ধ করে। আল্লাহর উপর ভরসা রাখলে তিনি ভালো জায়গায় পৌঁছে দেবেন, সম্মান ফিরিয়ে দেবেন, আপনার মর্যাদা বাড়াবেন। তাই হতাশ হবেন না, এক ধাপ এগিয়ে যান। নতুন পরিবেশ খুঁজুন, নতুন স্বপ্ন দেখুন, নতুন মানুষের সাথে পরিচিত হন, নতুন পথে হেঁটে দেখুন। সম্মান ফিরবে, সুখ ফিরবে, আল্লাহর কৃপা নেমে আসবে, জীবন সুন্দর হয়ে যাবে, আপনার মন প্রফুল্ল হবে, আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার মুখে হাসি ফুটবে। কারণ আল্লাহ বলেন, যে কৃতজ্ঞ হয় আমি তাকে আরও দেই। সূরা ইব্রাহিম 7। তাই কৃতজ্ঞ থাকুন এবং সঠিক জায়গায় যান।